আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সম্মানিত এসপিটিভি ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে যারা আমাদের লাইভ দেখছেন বা পরবর্তীতে দেখবেন, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানাচ্ছি। সম্মানিত ভিউয়ার্স, আপনারা ইতিপূর্বে দেখেছেন ভারী বর্ষণে সিলেট জেলার বিভিন্ন অঞ্চলে বিভিন্ন গ্রামের মানুষ পানিবন্দী হয়ে পড়ে আছে। তো এই পানিবন্দী মানুষের সাহায্যার্থে আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশন বড়লেখার উদ্যোগে দ্বিতীয় ধাপে ত্রাণ সামগ্রী নিয়ে আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত দায়িত্বশীল এবং সদস্যবৃন্দ ত্রাণ সামগ্রী নিয়ে মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে, অসহায় মানুষদের পাশে দাঁড়াচ্ছে। তো আজকের এই ত্রাণ সামগ্রী নিয়ে আমাদের সাথে আছেন আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হাফিজ মাওলানা ইয়াহিয়া আহমদ সাহেব। আমাদের সঙ্গে আছেন জমিয়তে উলামা ইসলাম বড়লেখা উপজেলা শাখার সম্মানিত সভাপতি হজরত মৌলানা রমিজউদ্দিন সাহেব দামাত বারাকাতুহুম। আমাদের সাথে আছেন বড়লেখা কেন্দ্রীয় জামে মসজিদের সুনামধন্য খতিব হজরত মৌলানা মুফতি রুহুল আমিন সাহেব দামাত বারাকাতুহুম।
রাহান ভাই, রাহান ভাই,
আমাদের সাথে আছেন বড়লেখা বাজার ব্যবসায়ী বৃন্দের অনেকেই আমাদের সাথে আছেন। তো সম্মানিত ফেসবুক ভিউয়ার্স, আমাদের সাথে আছেন বড়লেখা উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মৌলানা আবিদুর রহমান সাহেব। উনি আপনাদের সামনে উনি এখন কিছু বলবেন।
মাধ্যমে যে যেখান থেকে দেখছেন সবাইকে শ্রেণীবদ্ধ সালাম, আদাব ও শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা অবশ্যই অবগত আছেন যে বড়লেখা উপজেলার বন্যা পরিস্থিতি সম্পর্কে। আমাদের বড়লেখার প্রায় 252টা গ্রাম প্লাবিত, লক্ষাধিক মানুষ পানিবন্দী। আমরা যথাসাধ্য চেষ্টা চালিয়ে যাচ্ছি মানুষের খোঁজখবর নেওয়ার জন্য। আজকেও আমরা পানিবন্দী তিনটি স্পটের খোঁজখবর নিতে আমরা রওনা দিয়েছি।
ফাহিম ভাই, মাতো না জানি তখন।
আজকে আমরা সদর ইউনিয়নের অন্তর্গত সোনাতুলা গ্রাম এবং তালিমপুর ইউনিয়নের অন্তর্গত হাল্লা কুটাউরা গ্রামের পানিবন্দী মানুষদের খোঁজখবর নিতে আমরা বের হয়েছি।
ও দেখো সাপ, ও দেখো।
আজকের আমাদের
ও দেখো।
এই সফরে, আজকে আমাদের এই সফরে আমাদের সাথে আছেন বড়লেখা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব মুফতি রুহুল আমিন সাহেব,
ও ডাইন বাউ আসুন ডাক দিয়ে আনক্কা।
জমিয়তুল ইসলাম বড়লেখা উপজেলা শাখার সম্মানিত সভাপতি শেখ রমিজউদ্দিন সাহেব, উপস্থিত আছেন ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা শাখার সহসভাপতি সাব্বির আহমদ, ছাত্র জমিয়ত বড়লেখা উপজেলা শাখার সাধারণ সম্পাদক হাফিজ ফাহিম আহমদ।
আস্তে মাতো ভাই,
ওইটা মারি বালাই দেখো আবার।
আমাদের সাথে আছেন 6 নং বড়লেখা সদর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দ লুৎফুর রহমান সাহেব এবং আজকে আমাদের ত্রাণ কার্যক্রমে অর্থায়ন করেছে আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশন।
ও কুটান টান সইর দাও, টান দিবা, সাইড দাও, সাইড দাও,
ইতিপূর্বে আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের অর্থায়নে আমি ত্রাণ বিতরণ করেছি।
সইর টানটাই দাও না, ও টান টান দাও, টান দিবা।
আজকেও আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের উদ্যোগে ত্রাণ বিতরণ চলছে। আমাদের সাথে আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হাফিজ মৌলানা ইয়াহিয়া আহমদ সাহেব রয়েছেন আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সাধারণ সম্পাদক ফয়েজ আহমদ সুমন ভাই সহ আরও অনেকে যারাই আমাদের সাথে আজকে সঙ্গ দিয়েছেন, সহযোগিতা করেছেন, সবাইকে আমার পক্ষ থেকে এবং উপজেলা পরিষদের পক্ষ থেকে আন্তরিক মুবারকবাদ ও ধন্যবাদ জানাই। আসলে আমাদের সকলের জন্য উচিত আমরা আজকে আমরা যে ত্রাণ কার্যক্রম পরিচালনা করছি, এটা আসলে আমাদের কোনো অনুগ্রহ নয়,
মাথায়।
এখানে আল্লাহ নি।
এটা আমাদের কোনো অনুগ্রহ নয়, বরং এটা আমাদেরকে যে আল্লাহ তাআলা ভালো রেখেছেন তার শুকরিয়া স্বরূপ এটা আমাদের দায়িত্ব ও কর্তব্যের অন্তর্ভুক্ত। সুতরাং দেশ এবং প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবার কাছে আমার বিনীত অনুরোধ থাকবে, আল্লাহ তাআলা আমাদের যাদেরকে ভালো রেখেছেন আমরা যেন আমাদের ক্ষতিগ্রস্ত ভাইদের পাশে দাঁড়াই, অসহায় বনি আদমের পাশে দাঁড়াই, আমরা আমাদের অবস্থান থেকে সহযোগিতার হাত প্রসারিত করব, এই প্রত্যাশা রেখে সবাইকে আমার পক্ষ থেকে আবার ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ সবাইকে নিরাপদ রাখুন। আসসালামু আলাইকুম।
ও 22 টাকা তুমি।
উপজেলা 6 নং সদর ইউনিয়নের সাবেক ভারপ্রাপ্ত চেয়ারম্যান সৈয়দ লুৎফুর রহমান চাচা, ভালো আছেন নি? আপনারা চাউল পাইছিলা নি ইউনিয়নটা কি? কোনো চাউল মেম্বারে দিছেন না নি? 10 কেজি চাউল পাইছেন না নি? আচ্ছা, আপনার মেম্বার নাম কিটা?
সম্মানিত এসপিটিভি ভিউয়ার্স,
শাহিন মেম্বার। আচ্ছা,
এ পর্যায়ে আপনাদের সামনে দু চারটি কথা বলবেন আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা হাফিজ ইয়াহিয়া আহমদ সাহেব।
রাসেল ভাইপার, রাসেল ভাইপার। হউ দে, হউ দে, হউ দে, হউ দে, হউ।
রাসেল ভাইপার না বা উলুবুড়া।
আচ্ছা।
আসসালামু আলাইকুম। প্রিয় ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন এসপিটিভির এই লাইভ অনুষ্ঠান যে যেখান থেকে দেখছেন সকলকে মোবারকবাদ জানাচ্ছি।
এসপিটিভির
আপনারা দেখতে পাচ্ছেন আমরা বৃহত্তর হাকালুকি এলাকার হাওর অঞ্চলে বর্তমানে অবস্থান করছি। এই এলাকাটি হাল্লা খুটাউড়া এলাকা। এলাকার মানুষ খুবই কষ্টে দিনাতিপাত করছে। চতুর্দিকে পানি, অনেক বাড়িতে পানি উঠে গেছে, অনেকে আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছে। আমরা ইতিমধ্যে আশ্রয় কেন্দ্রেও গিয়েছি। বর্তমানে বাড়ি বাড়ি আমরা যাচ্ছি কিছু খাদ্য সামগ্রী, ফুড প্যাক নিয়ে। ইতিমধ্যে আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশন একবেলা খাবার পৌঁছে দিয়েছে। ছাত্র জমিয়ত বাংলাদেশ বড়লেখা উপজেলা শাখার পক্ষ থেকে কিছু ত্রাণ সামগ্রী গত পরশুদিন দেওয়া হয়েছে। গতকাল ইউনিটি ওয়েলফেয়ার ফাউন্ডেশনের মাধ্যমে ত্রাণ সামগ্রী দেওয়া হয়েছে। আমাদের <clears throat> বড়লেখা উপজেলা পরিষদের নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান মাওলানা আবিদুর রহমান ভাই সার্বিক কার্যক্রম তত্ত্বাবধান করছেন, উনি উপস্থিত থেকে কাজগুলো বর্তমান করছেন। আজকে আমাদের এই ত্রাণ কার্যক্রমে উপস্থিত আছেন বড়লেখা কেন্দ্রীয় মসজিদের সম্মানিত খতিব মুফতি রুহুল আমিন সাহেব, বড়লেখা উপজেলা জমিয়তের সম্মানিত সভাপতি শেখ মাওলানা রমিজউদ্দিন সাহেব সহ সম্মানিত ওলামায়ে কেরাম, সুধীজন আমাদের এখানে উপস্থিত আছেন। আমরা লাইভের মাধ্যমে যারা দেখছেন সকলের কাছে উদাত্ত আহ্বান করছি, এই দুর্যোগপূর্ণ সময়ে বর্তমানে বন্যার পানি যদিও কমতে শুরু করেছে, এরপরও মানুষ অনেক কষ্টের মধ্যে আছে। এই কষ্ট যাতে লাঘব হয়, আমরা যার যার অবস্থান থেকে নগদ অর্থ সহায়তা এবং খাবার, যে খাবারগুলো নিত্য প্রয়োজনীয় খাবার যেগুলো, এগুলো আমরা পৌঁছে দিতে পারি মানুষের মধ্যে। আমরা যার যার অবস্থান থেকে এই চেষ্টাটুকু করবো, এই আশাবাদ ব্যক্ত করে আমার কথা শেষ করছি।
অসংখ্য ধন্যবাদ আস সুন্নাহ মানব কল্যাণ ফাউন্ডেশনের সম্মানিত সভাপতি হযরত মাওলানা শেখ রমিজউদ্দিন সাহেব, হযরত মাওলানা হাফিজ ইয়াহিয়া আহমদ সাহেব। সম্মানিত ফেসবুক ভিউয়ার্স,
যাওয়ার সুযোগ হচ্ছে না, শুধু বন্যার্ত মানুষের পাশে আসছেন, তাদের সাথে কথা বলছেন, তাদের অবস্থাগুলোকে
আপনারা দেখতে পাচ্ছেন কি
করছেন এবং চেষ্টা করছেন
পানিবন্দী অসহায় মানুষ কিভাবে মানবেতর জীবনযাপন করছে।
শুধু এককভাবে যে সরকারি বরাদ্দ থেকে চেষ্টা করছেন ভাইস চেয়ারম্যান, ওইরকম কোনো কথা না, বরং উনি সকল মানব ফাউন্ডেশন যেগুলো রয়েছে সেগুলো থেকে দুইটা দুই পরিবার।
ঘরো পানি নি আপনার?
এই মুহূর্তে আমরা শুনতেই পাচ্ছেন আপনারা যে উনি কিন্তু
চাউল পাইছলানি?
আলহামদুলিল্লাহ।
জনগণের খোঁজ নিচ্ছেন যে কে কি পেল না পেল, সরকারি বরাদ্দ থেকে যেগুলো দেওয়া হয়েছিল সেগুলো মানুষ পর্যন্ত পৌঁছালো কিনা, সেটি তিনি মানুষের দ্বারে দ্বারে এসে, কাছে এসে এগুলো খোঁজ নিচ্ছেন। আপনারা নিশ্চয়ই এটা লাইভে যারা রয়েছেন আপনারা জানেন যে অনেকেই কিন্তু যখন কোনো পদ পেয়ে যায় বা সে যখন উপরে উঠে যায় তখন সাধারণ মানুষের কাছে যাওয়া দূরের কথা, তার কাছে যাওয়া যায় না।
আপনারা চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান চশমা।
মানুষ যা আশা করে তার চেয়ে অনেক গুণ কম তার থেকে মূলত পাওয়া যায়। তো আলহামদুলিল্লাহ ভাইস চেয়ারম্যান করা হয়েছে, তিনি সবার কাছে যাচ্ছেন, সবার অবস্থাগুলো জানার চেষ্টা করছেন। আমরা একটু ওনার সাথে কথা বলবো।
ভালা আছইন নি চাচা? আপনার ঘরো পানি নি? চাউল পাইছইন তো? আপনে পাইছইন নি? আপনার ঘরো পানি নি?
ঘরো পানি পাইছি না কোনটা?
ঘরো পানি নি? ঘরো পানি। বিদেশ নি?
জি না।
না, এরপরে পাইছইন না, নাই নি?
সম্মানিত এসপিটিভি ভিউয়ার্স, এই পর্যায়ে আপনাদের সামনে কিছু বলবেন
৮ নং ওয়ার্ডের ইউপি সদস্য, সাবেক ইউপি সদস্য লুৎফুর রহমান।
বড়লেখা সদর ইউনিয়নের ৮ নং ইউপি শাখার সাবেক সদস্য জনাব লুৎফুর রহমান সাহেব।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, দেশ ও প্রবাস থেকে যারা এই লাইভে অংশগ্রহণ করছেন, সকলকে আমার পক্ষ থেকে মুবারকবাদ জানাই। আমরা বড়লেখা উপজেলা মানব কল্যাণ ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত থেকে আইজ আমরা সামান্য কিছু ত্রাণ নিয়ে সোনাতুলা, হাল্লা, দশকড়ি ত্রাণ বিতরণ করতেছি মানব কল্যাণ ফাউন্ডেশনের পক্ষ থেকে। যে যে অবস্থান থেকে যদি মানব কল্যাণ ফাউন্ডেশনের সহযোগিতা করেন, আমরা কৃতজ্ঞতা থাকবো। এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অসংখ্য ধন্যবাদ।
ভাই, আসলে কেন তো যাইতানি?
সম্মানিত এসপিটিভি ভিউয়ার্স,
ভাই,
এ পর্যায়ে আপনাদের সামনে দু চারটি কথা বলবেন জমিয়তে উলামায়ে ইসলাম বড়লেখার
স্কুলে যাইতানি?
সুনামধন্য সভাপতি হযরত মাওলানা রমিজউদ্দিন সাহেব দামাত বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার, আপনারা দেশ বিদেশ থেকে যে লাইভের মধ্যে অংশ নিয়েছেন, সবাইকে আমরা ধন্যবাদ, মোবারকবাদ জানাচ্ছি। আস সুন্নাহ মানব কল্যাণ পরিষদের উদ্যোগে আজকে হাল্লা, কুটাউরা, সোনাতুলা বিভিন্ন এলাকা হাওরের মধ্যে যারা পানিবন্দী আছে তাদের কাছে ত্রাণ বিতরণ করছি। আসলে মানুষের যে অবস্থা করুণ, আমরা দেখতে পারতেছি। আরও বেশি
ভাই, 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 ভাই,
সহযোগিতার
ও মইয়া জুড়িতে আইছি আমরা এখন।
আছে, কতটুকু সম্ভব না, আপনারা এই মানব কল্যাণের সাথে সম্পর্ক রাখিয়া সহযোগিতা করবেন এবং বিভিন্ন পর্যায়ে সামাজিক সংগঠন, রাজনৈতিক সংগঠনের মাধ্যমে সহযোগিতা চলতেছে। আপনারা এই সহযোগিতার মধ্যে অংশ নেবেন, মানুষের পাশে দাঁড়াইবেন এবং দোয়ার মধ্যে সবাইকে শরীক রাখবেন, যাতে আল্লাহ তাআলা যেন মানুষকে এই ধরনের সমস্যা থেকে হেফাজত করেন, রক্ষা করেন।
সম্মানিত এসপিটিভি ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন আশ্রয় কেন্দ্রের ভিতরেও পানি।
আশ্রয় কেন্দ্র বলতে তো স্কুল, ওই তো।
আপনারা অসহায় মানুষের পাশে দাঁড়ান। আপনারা এতক্ষণ যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন, সকলকে আমাদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমরা আমাদের লাইভ এখানে শেষ করছি। আপনারা এসপি টিভির সাথে থাকুন। এসপি টিভির মাধ্যমে বিভিন্ন অনুষ্ঠান এবং প্রোগ্রামসমূহ আপনারা দেখতে পারবেন। সকলকে আন্তরিক মুবারকবাদ এবং ধন্যবাদ জানিয়ে আমাদের আজকের লাইভ এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।